একজন আমার আগের একটা ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি কিভাবে তোমার হাজব্যান্ডের পরিবারে মানিয়ে নিয়ে আছো, ফার্স্টের দিকে কি কি প্রবলেম হতো আর এখন কেমন আছো, সেটা নিয়ে একটা ভিডিও বানিও। দেখো, খারাপ ভালো মিশিয়েই জীবন। আর সংসার শুরু করার প্রথম দিকেই কিন্তু সমস্যাগুলো হয়ে থাকে। কাউকে দেখবে না 10 বছর পর গিয়ে নতুন একটা সমস্যার উন্মোচন হয়েছে। তোমার কাছে যেরকম তারা নতুন, তুমিও কিন্তু তাদের কাছে নতুন। এক গাছের ছাল আরেক গাছে লাগে না ঠিকই, তাই মনে রাখা ভালো যে নিজের মা বাবার সাথে থাকাকালীনও কিন্তু মতের অমিল হয়। বিয়ের পরের সম্পর্কগুলো যেহেতু সারাটা জীবনের সম্পর্ক, তাই প্রথম থেকেই একটু একটু করে অ্যাডজাস্ট করার চেষ্টা করতে হবে। আর এই অ্যাডজাস্ট করাতে সবচেয়ে যে তোমার প্রিয় বন্ধু হবে সেটা হচ্ছে তোমার হাজব্যান্ড, কারণ তার সাথে সম্পর্কে জড়ানোর পরই কিন্তু বাকিরা তোমার সম্পর্কে এসেছে। তাই সে যদি সবসময় বলে যে ছেড়ে দাও, কিছু বলতে হবে না, আমিও কিছু বলবো না, safe side game খেলবো, সমস্যাটা শুরু হয় ঠিক সেইখান থেকে। ছেলেদেরও কিন্তু বেশি ব্যালেন্স করতে হয় মেয়েদের তুলনায়। তাই সব কথার এক কথা, হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে সবই সম্ভব, নাহলে কিছুই না।